হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় শ্রী শ্রী ভক্তি বিজয় নাম হট্ট কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, আজকে আমরা আমাদের একটি পারমার্থিক অনুষ্ঠানে হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকে শুভযাত্রা শুরু করলাম ভক্তি বিজয় নামহট্টের শুভবৃন্দ সহ। আপনারা আমাদের সঙ্গে থাকুন, কিছুক্ষণের মধ্যেই আমরা সেখানে পৌঁছে যাব, আজকের অনুষ্ঠান দর্শন করব। প্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন চলে এসেছি পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মেরই শ্রীচরণ আশ্রিত মথুরা মোহনবাবুর ভজনগৃহে এসে আমরা কিছুক্ষণের জন্য এখানে উপস্থিত হলাম এবং তারা আমাদের আপ্যায়ন করলেন ভক্তবৃন্দদের সকলেরই। এখান থেকে আমরা আবার রওনা হলাম। এখন এসে উপস্থিত হলাম বাতিকারের ইন্দ্রদেব বাবুর ভজন কুটিরে। এটি তার বাসভবন, তার একান্ত আগ্রহে এবং অনুরোধে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি।
অনুষ্ঠান যে লক্ষ্মী জনার্দন মন্দির, সেখানে যাব। তার আগে এখানে ভক্তবৃন্দ সকলে উপস্থিত হয়েছেন আমার সাথে, তাদেরকে তারা ফলাহার করাচ্ছেন।
ভক্তবৃন্দকে আমাদেরও দিয়ে গেলেন ফল, মিষ্টি প্রভৃতি। ভক্তবৃন্দরাও তারাও নিচে প্রসাদাদি পাচ্ছেন। এই হচ্ছে তার বাড়িতেই ফুলের বাগান, তুলসী বাগান অপূর্ব সুন্দর রয়েছে। এখানে আমরা কিছুক্ষণ অবস্থান করেই তারপরে এখান থেকে আমরা চলে যাচ্ছি আমাদের পাঠমঞ্চে আজকের অনুষ্ঠানে। ভক্তরা সকলেই তারা একটু একটু প্রসাদ পাচ্ছেন, ফল, মিষ্টি, জল প্রভৃতি। কিছুক্ষণের মধ্যে গিয়ে আমরা সেখানে উপস্থিত হব পাঠমঞ্চে এবং শুরু হয়ে যাবে আমাদের আজকের অনুষ্ঠান। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। এখন আমরা এসে প্রায় পৌঁছে গেলাম। এই হলো সেই লক্ষ্মী জনার্দনজির মন্দির, যে মন্দির প্রাঙ্গণে বা নাট্য মন্দিরে আমাদের আজকের অনুষ্ঠান ভাগবত কথা তথা হরিনাম হরি সংকীর্তন মহা অনুষ্ঠান বা মহা মহোৎসব। জয় শ্রী গুরুদেব কি জয়, শ্রী শ্রী ভক্তি বিজয় নাম হট্ট কি জয়।
বামে গদাধর নিকটে অদ্বৈত শ্রীকৃষ্ণ বাস ছত্র ধর দক্ষিণে
জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুদেব কি জয় জয়।
অন্তিমে সব অসর ভেবে অন্তিমে সব অসর ভেবে এলাম তোমার দ্বারে, জীবনটাকে কাটিয়ে দিলাম ফিরে। অন্তিমে সব অসর ভেবে ভিক্ষাপত্র লইয়া হাতে ভিখারি দিল ভিক্ষা পাত্র হাতে ভিখারি সাজিয়া বৃন্দাবনে পথে পথে গাইব রাধা বৃন্দাবনে পথে পথে
রাধা রাধা শ্যামনা কৃষ্ণ রাধা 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 শ্যামনা কৃষ্ণ রাধা
শ্যামনা
রাধা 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 রাধা। রাধা কৃষ্ণ এলে নেবে গৌর হরি রূপে, রাধা কৃষ্ণ মিলিত তনু চৈতন্য মহাপ্রভু। রাধা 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 রাধা
রাধা রাধা রাধা কৃষ্ণ মিলিত তনু মহাপ্রভু কলিকালে মায়াপুরে এলেন তিনি। রাধা কৃষ্ণ মিলিত তনু মহাপ্রভু কলিকালে এলেন প্রভু। রাধা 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 রাধা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Bol Hari Hari Bol Hari Bol Hari Bol Radhe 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 Hari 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 Bol Hari Bol Radhe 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 Radhe
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা তো রয়েছে, কিন্তু আমি তো সেইভাবে এইটুকু আমার তো সময় কম, এইটুকু সময়ের মধ্যে আংশিক কিছু কিছু কথা আলোচনা হয়েছে, আমি সম্পূর্ণ করতে পারিনি, আপনাদের ঠিকভাবে পরিবেশন করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আবার পরে কখনো সময় হলে আলোচনা হবে। হরি কথা হরি প্রসঙ্গের কখনো সমাপ্তি হয় না, তাই আজকে এখানে আমরা দিলাম বিরতি। এখন আমরা কীর্তন হবে এবং কীর্তন করে জয়ধ্বনি করে আজকের এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণ বিরতি হবে। তাই আজকে এখন একবার প্রেম সে বলুন, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই নিতাই আমার নিতাই গৌরাঙ্গ,
নিতাই নিতাই আমার নিতাই গৌরাঙ্গ,
নিতাই নিতাই
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই নিতাই আমার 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 নিতাই গৌরাঙ্গ,
নিতাই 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 গৌরাঙ্গ।
মহারানী কি, শ্রী রাধা রানী কি, রাধে রাধে বলো শ্রী রাধা রানী কি, রাধে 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 গাতে রহনা,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
गाते रहना, वृंदावन में बार बार आते रहना। राधे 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 गाते रहना, वृंदावन में बार बार आते रहना, आते रहना, आते रहना, राधे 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 गाते रहना, राधे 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 गाते रहना। बार बार वृंदावन में आते रहना, गाते रहना, बार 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 आते रहना। बार बार वृंदावन आते আরো জোর হওয়া উচিত। মহারানী কি, বৃন্দাবন ধাম কি। আর কার দেশে বসে আছেন মহাপ্রভু, তাই গৌর নিত্যানন্দ কি।
জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, আজকের মতো এখানেই আমাদের ভক্তি বিজয় নামহট্ট অনুষ্ঠানের প্রায় ঘন্টা চারেক অনুষ্ঠান, তার মধ্যে যৎকিঞ্চিত আপনাদের এখানে কিছু দেখানো হলো। পরবর্তী সময় আবার সুযোগ হলে আপনারা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই বিরতি। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, নিতাই গৌর হরি হরি বল।